আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন আপনারা যে রেকারিং ডিপোজিটটা করেন ব্যাংকে অথবা পোস্ট অফিসে, সেই ডিপোজিটটা করার পরে আপনাদের মনে কি কখনো এই চিন্তা এসেছে যে এইটা করার জন্যে আপনাকে কখনো কি ট্যাক্স দিতে হতে পারে বা আপনাকে কি ট্যাক্স নাও দিতে হতে পারে? বন্ধুরা, আপনাদের এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটাতে আপনি অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু তার জন্যে আপনাকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে। Welcome friends, finance Pathsala চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। বন্ধুরা, চলুন আর দেরি না করে আমাদের পরবর্তী স্লাইডে চলে যাই। বন্ধুরা, প্রথমে আমাদের জেনে নিতে হবে যে রেকারিং ডিপোজিট বলতে আমরা কি বুঝি। তার আগে বলে নিই, রেকারিং ডিপোজিট নিয়ে এখানে আমি ডিটেলে আলোচনা করব না, জাস্ট এটা বুঝতে গিয়ে কি জানার প্রয়োজন সেই নিয়ে আমি কিছুটা বলে নেব। এই রেকারিং ডিপোজিট নিয়ে আমাদের একটা ডিটেলড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেব। এই ভিডিওটা দেখার পরে আপনার যদি মনে হয় ওটা আরেকবার দেখে নেওয়া দরকার, তাহলে অবশ্যই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, রেকারিং ডিপোজিট, রেকারিং কথাটার মানে হলো যে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে। রেকারিং মানে কি? রিপিট ব্যাপারটা থাকবে। এটা একটা fixed monthly investment plan, fixed interest রয়েছে, যেটা আপনার ব্যাংক অথবা পোস্ট অফিসের ক্ষেত্রে আলাদা। এটা এটা কিন্তু ব্যাংকে এবং পোস্ট অফিসেই হবে, আপনাকে মান্থলি ইনভেস্টমেন্ট করতে হবে। আর এই যে অপশানটা, এটা একটা ইনভেস্টমেন্ট অপশান, এটা কিন্তু খুব একটা সিকিওর্ড ইনভেস্টমেন্ট অপশান বলে আমার মনে হয়। এটি প্রধানত কারা করবেন, মানে কাদের ক্ষেত্রে খুব উপকারী হবে না, যারা স্যালারিড পারসন, যাদের একটা একটা মানে কি বলবো, একটা চাকরি রয়েছে যেখানে তার একটা মান্থলি তার স্যালারি হয়, তিনি এই স্কিমটা নিতে পারেন। অথবা যারা সিনিয়র সিটিজেনের আওতায় এসছেন, মানে যাদের বয়স ষাট বছর কিংবা তার ওপরে, তাদের ক্ষেত্রে রিস্ক নেওয়াটা একটু খুব ডিফিকাল্ট ব্যাপার। তো তাদের ক্ষেত্রে একটা সিকিওর ইনভেস্টমেন্ট প্ল্যান হিসেবে এই রেকারিং ডিপোজিটটা আমাদের কাছে তুলে ধরা হয়েছে, যেটা আপনারা ব্যাংকে অথবা পোস্ট অফিসে পাবেন। এবার এই রেকারিং ডিপোজিটটি আপনি কত দিনের জন্য নেবেন, মানে এটা এক বছর থেকে মোটামুটি পাঁচ বছর অবধি বা তার বেশিও হতে পারে।
তার জন্যে আপনাকে ওই যেখানে আপনি করবেন, ব্যাংকে করুন বা পোস্ট অফিসে করুন, তার ব্রাঞ্চে গিয়ে আপনাকে সেটা জেনে নিতে হবে। তাহলে আশা করি এই রেকারিং ডিপোজিট বলতে কি বোঝায় তার একটা ছোট্ট ধারণা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আসুন এবার পরবর্তী স্লাইডে দেখি। এখানে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আরডির ক্ষেত্রে ইন্টারেস্ট যেটা আমরা পেয়ে থাকি সেটা কি ট্যাক্সেবল? মানে এই আরডির ওপর যে ইন্টারেস্টটা আমি পাবো, আমার যে ইন্টারেস্টটা ব্যাংকের খাতায় বা পোস্ট অফিসের খাতায় যেটা এন্ট্রি হবে, যেটা আসবে, সেইটার ওপরে আমাকে কি কখনো ট্যাক্স দিতে হবে? তো অবশ্যই বন্ধুরা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ট্যাক্সেবল, মানে এটা ট্যাক্সের আওতায় পড়ে। এবারে ঠিক কোন ক্ষেত্রে ট্যাক্সের আওতায় পড়ে সেইটা এবার আমরা জানব। দেখুন, এই আরডির যে ইন্টারেস্টটা, এটা বলা হয় যে এই যে ইনকামটা, এই ইনকামটাকে বলা হয় যেটা আদার সোর্স অফ ইনকাম, এই হিসেবে এটাকে কিন্তু ইনকাম ট্যাক্সের আওতায় এটাকে বলা হয়। তো এবারে এর যে ইন্টারেস্টটা ধরা হয় ইনকাম ক্ষেত্রে, যে কিভাবে এটা ইনকাম ট্যাক্সের আওতায় আসবে না, আপনার যে অ্যানুয়াল ইনকাম আর যেটা আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাবের মধ্যে যদি পড়ে, তাহলে আপনার কিন্তু সেই ক্ষেত্রে ট্যাক্সেবল হবে। মানে আমি লাইনটা আরেকবার বলছি, added to your annual income and taxed as per your income tax slab. মানেটা কি বোঝাচ্ছে না, এই যে আরডির ইন্টারেস্টটা, এটা আপনার অ্যানুয়াল ইনকামের সাথে কিন্তু অ্যাড হবে। মানে আমরা তো অ্যানুয়াল ইনকামের ওপরেই আমরা ট্যাক্স দিয়ে থাকি গভর্নমেন্টকে, তো সেই অ্যানুয়াল ইনকামের ওপরে কিন্তু এটা ট্যাক্স হিসাবে অ্যাড হবে। আর যেরকম আপনি যে ইনকাম ট্যাক্স স্ল্যাবের মধ্যে পড়বেন সেইভাবেই আপনার কিন্তু ট্যাক্সটা আপনার ক্ষেত্রে বিবেচিত হবে। এবার আমরা পরবর্তী স্লাইডে চলে এসেছি। এই স্লাইডটার বিষয়বস্তু হলো T D S on R D interest. T D S tax যেটা আপনার ডিডাক্ট করে at source, tax deduct at source. তো এই আরডি ইন্টারেস্টের ওপরে টিডিএস কিভাবে কাটা হয় সেই নিয়ে আলোচনা করছি এই স্লাইডটাতে। প্রথম পয়েন্টটা যেটা লেখা আছে সেটা কি লেখা আছে না, banks deduct T D S if interest greater than forty thousand or fifty thousand for senior citizens per year. মানে এক বছরে আপনার যদি ইন্টারেস্ট ইনকাম ফর্টি থাউজেন্ডের বেশি হয় তাহলে টিডিএস কাটবে ব্যাংক। আর সিনিয়র সিটিজেন্সের ক্ষেত্রে সেই অ্যামাউন্টটা হলো fifty thousand rupees per year। কিন্তু মানে এক বছরে আপনার ইন্টারেস্ট ইনকাম সিনিয়র সিটিজেন্সের ক্ষেত্রে ফিফটি থাউজেন্ড ধরা হবে, আর সিনিয়র সিটিজেন্সের থেকে যারা নিচে আছে নর্মাল সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে মানে যাদের বয়সটা ষাট বছরের নিচে তাদের ক্ষেত্রে অ্যানুয়াল ইনকাম মানে পার ইয়ার ইনকাম দেখা হবে, ইন্টারেস্ট ইনকাম যেটা, সেটা ফর্টি থাউজেন্ড ক্রস করছে কিনা, তাহলেই আপনার ক্ষেত্রে কিন্তু টিডিএস কাটা হবে। এবার টিডিএস রেটটা কেমন? না, টিডিএস রেটটা টেন পার্সেন্ট ধরা হয় তখন যদি আপনার প্যান কার্ড জমা দেওয়া থাকে, আর যদি প্যান কার্ডটা আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট টিডিএস আপনার ইন্টারেস্ট থেকে কিন্তু কেটে নেওয়া হবে। এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝানো হয়েছে। এখানে লেখা আছে if R D interest is forty five thousand in a year, যদি ধরে নেওয়া হয় আপনার একটা বছরে আপনার ইন্টারেস্ট হয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ড রুপিস, তাহলে টিডিএস কত কাটবে? না, সেখানে টিডিএস টেন পার্সেন্টের ওপর হিসেব করলে দাঁড়াচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তো আশা করি এখানে আপনারা বুঝতে পারলেন যে টিডিএসটা কিভাবে ব্যাংক ব্যাংক আপনাকে চার্জ করবে। চলুন এবার আমরা পরবর্তী স্লাইডে ফিরে যাই। এই স্লাইডে আমরা আলোচনা করব এই টিডিএসটাকে কি আমরা অ্যাভয়েড করতে পারি, আমরা যদি পারি সেটা কিভাবে সম্ভব। দেখুন, প্রথম কথা, এই টিডিএসটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো তখনই যদি আপনার টোটাল ইনকাম, আপনার যে ট্যাক্সেবল লিমিট আছে ইনকাম ট্যাক্সের, তার থেকে যদি নিচে হয়, মানে যে ইনকাম ট্যাক্সের আওতায় যদি আপনি না পড়েন, সোজা কথা, একটা তো ইনকাম ট্যাক্সের বিভিন্ন স্ল্যাব থাকে, তো মিনিমাম যে স্ল্যাবটা তার আপনি নিচে ধরুন আয় করেন, তাহলে কিন্তু আপনার টিডিএস কাটা কথা নয়। কিন্তু ব্যাংক তো জানে না আপনার ইনকামটা কত, তো ব্যাংক কিন্তু টিডিএস কেটে নেবে। যাতে না কাটা কাটা হয়, যেহেতু আপনার ইনকাম ইনকাম ট্যাক্স স্ল্যাবের আওতার মধ্যে পড়ছে না, সেই কারণে কিন্তু আপনাকে ফিফটিন জি ফর্ম রয়েছে একটা, সেটা আপনাকে সাবমিট করতে হবে। আর যারা সিনিয়র সিটিজেন্স, মানে যারা ষাট বছরের বা ষাট বছরের বেশি বয়স হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফিফটিন এইচ ফর্ম ব্যাংকে গিয়ে জমা করতে হবে।
চলুন আমরা এবার পরবর্তী স্লাইডে ফিরে যাই। এখানে বলা হচ্ছে যে when is tax applied, ট্যাক্সটা কখন আমাকে দিতে হবে। Interest is taxed every financial year, not at maturity. মনে করুন আপনি একটা রেকারিং ডিপোজিট করেছেন যেটা ম্যাচিওর হবে পাঁচ বছরের পরে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি মনে করেন যে আমার তো পাঁচ বছরের জন্য ম্যাচিউরিটি নেওয়া আছে, পাঁচ বছর পরে আমি এই আরডিটা আমি ফেরত পাবো, তাহলে আমাকে ট্যাক্স কোনো জমা দিতে হবে না বা আমার কোনো ট্যাক্স কাটবে না বা ট্যাক্স আমাকে জমা দিতে হবে না, মোদ্দা কথা। সেটা কিন্তু ভুল ধারণা, কারণ এই ইন্টারেস্টের ওপর ট্যাক্স যেটা ক্যালকুলেট হয় সেটা কিন্তু এভরি ফাইন্যান্সিয়াল ইয়ারে হয়, মানে প্রত্যেক বছর সেটা ক্যালকুলেট করা হয়। এটা not necessary আপনার ম্যাচিউরিটি কবে আছে তারপরে হিসেব হবে, প্রতি বছরই দেখা হয়, ঠিক আছে। এমনকি even if if you don't withdraw the interest you must declare it annually. এমনকি বলা হচ্ছে দ্বিতীয় পয়েন্টটাতে, যদি আপনি ইন্টারেস্টটা প্রতি বছর না নেন তবুও কিন্তু আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আপনি আপনার যে ইন্টারেস্টটা হচ্ছে সেটা কত হচ্ছে, সেটা কিন্তু আইটিআর ফাইল করার সময় কিন্তু অবশ্যই বলতে হবে, কারণ এটা ফাইন্যান্সিয়াল প্রতি ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু এই ইন্টারেস্টটা ক্যালকুলেট হয়। তো সেই ক্ষেত্রে আপনি মনে করবেন না যে আপনার ম্যাচিউরিটি অনেক দেরি আছে তাই আপনাকে ট্যাক্স জমা দিতে হবে না। যদি দেখা যায় যে আপনি ইনকাম ট্যাক্স স্ল্যাবের আওতায় পড়ছেন বা আপনার ইনকাম যেটা হচ্ছে ইন্টারেস্টটা নিয়ে সেটা যদি ট্যাক্সেবল হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে গভর্নমেন্টকে ট্যাক্স জমা দিতে হবে। পরের স্লাইডে আসি। এবার আপনাকে একটা প্রো টিপস দেব, কি না এই সমস্ত ঝামেলা থেকে আপনি কিভাবে সাবধান থাকবেন যে যাতে আপনার ট্যাক্স কাটা না হয়, যেহেতু আপনি ইনকাম ট্যাক্স স্ল্যাবের আওতায় নেই, অথবা মনে করুন আপনি ইনকাম ট্যাক্স স্ল্যাবের আওতায় পড়ছেন, তাহলে আপনাকে ট্যাক্স যাতে সময় মতো দেওয়া উচিত। তো এই ব্যাপারটা আপনাকে কিভাবে ঠিকঠাক মেনটেন করতে পারবেন না, এর জন্যে আপনাকে একটা সিম্পল এক্সেল শিট একটা ট্র্যাক করতে হবে ইয়ারলি বেসিস। প্রতি বছর আপনাকে একটা এক্সেল শিট বানিয়ে নিতে হবে যেখানে আপনি ইন আরডির যে ইন্টারেস্ট কত হচ্ছে এটা আপনি লিখে রাখবেন, তাহলে আপনার এই ক্ষেত্রে আপনার অসুবিধা হবে না।
সেকেন্ড পয়েন্টে বলা হচ্ছে check your bank passbook or twenty six A S, যেটা tax credit statement for T D S. এই স্টেটমেন্টটা ব্যাংক থেকে পাওয়া যায়, যেটা হচ্ছে ট্যাক্স ক্রেডিট স্টেটমেন্ট বলা হয়। সেটাও আপনারা টাইম টু টাইম চেক করতে পারেন, ইয়ারলি বেসিস প্রতি বছর চেক করতে পারেন, ব্যাংক থেকে চেয়ে নিতে পারেন, বা আপনার ব্যাংকের পাসবুক চেক করতে পারেন যে আপনার ইন্টারেস্ট কতটা জমা হচ্ছে, কি হচ্ছে ইন্টারেস্ট। এইভাবে আপনারা কিন্তু এই ট্যাক্স ক্ষেত্রে যে ঝামেলাটা হয় সেটার থেকে আপনি মুক্তি পাবেন। কনক্লুশনে আমরা চলে এসেছি এই ভিডিওতে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো আমরা আরও একবার ঝালিয়ে নিই। প্রথম point, R D interest is fully taxable under income from other sources. আরডির যে ইন্টারেস্টটা আমরা পাই এটা কিন্তু পুরোপুরি ট্যাক্সেবল, যেটাকে income tax from other sources মানে অন্য ইনকাম, অন্য ধরনের সোর্স থেকে ইনকাম হিসেবে গণ্য করা হয়। দু নম্বর, banks deduct T D S if interest exceeds forty thousand rupees or fifty thousand rupees for senior citizens per year. Bank T D S কেটে নেয় যদি দেখা যায় প্রতি বছর সাধারণ মানুষ যাদের ষাট বছরের নিচে বয়স, তাদের যদি ইন্টারেস্ট ইনকামটা ফর্টি থাউজেন্ড রুপিস ক্রস করে যায় তাহলে কিন্তু ব্যাংক টিডিএস কাটবে। এবং সিনিয়র সিটিজেন্স মানে যাদের বয়স ষাট বছর কিংবা তার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে যদি ইন্টারেস্ট ইনকামটা পঞ্চাশ হাজার ক্রস করে যায় সেই ক্ষেত্রেও কিন্তু ব্যাংক টিডিএস কাটবে। তিন নম্বর point, interest is taxed yearly basis, not just at maturity. আপনার আরডিটার ম্যাচিউরিটি যবেই থাকুক না কেন, ইন্টারেস্টটা কিন্তু ট্যাক্সেবল প্রতি বছর আপনাকে সেটা ধরা হয়। মানে প্রতি বছরে কিন্তু যে ইন্টারেস্ট ইনকামটা আপনি করেন সেই ট্যাক্সের হিসেবটা কিন্তু প্রতি বছরে হয়ে থাকে। Not necessary যে আপনার ক্ষেত্রে ম্যাচুরিটিটা অনেক দিন পরে সেই রকম ভেবে আপনার বসে থাকলে চলবে না। আপনার ক্ষেত্রে কিন্তু এই হিসেবটা প্রতি বছর করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার একটা লিগ্যাল অ্যাকশানে পড়ে যাবেন।
চার নম্বর পয়েন্টটি হলো submit form fifteen G or fifteen H to avoid T D S if you are under the taxable limit. যদি আপনি ইনকাম ট্যাক্সের যে লিমিটটা দেওয়া রয়েছে তার ন্যূনতম যে লিমিটটা তার নিচে আপনার ইনকাম হয়, যদি ইনকাম ট্যাক্সের আওতায় না পড়েন, মোদ্দা কথা, তাহলে টিডিএস যাতে ব্যাংক আপনার না কেটে নেয় তার জন্যে যাদের বয়স ষাট বছরের নিচে তাদের ক্ষেত্রে ফিফটিন জি ফর্ম জমা করতে হবে, আর যাদের বয়স ষাট বছর কিংবা তার ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে ফিফটিন এইচ ফর্ম জমা দিতে হবে। পাঁচ নম্বর পয়েন্টটি যেটা নিয়ে আমরা আলোচনা করেছি সেটি হলো always declare R D interest in your I T R to avoid legal trouble. সর্বদা যখনই আপনি আইটিআর ফাইল মানে যেটা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করবেন, সেখানে আপনার আরডি যেগুলো করা রয়েছে সেই ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট ইনকামটা কত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই ডিক্লেয়ার করবেন। যদি না করেন, এখন তো সমস্ত কিছুই অনলাইন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীকালে কোনো আইনত সমস্যার মধ্যেও পড়তে পারেন। বন্ধুরা, এই সব পয়েন্টগুলো নিয়েই আমরা আজকের এই ভিডিওটা আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো সেই নিয়ে আমাদের ফিডব্যাক একটা দেবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, ভালো লাগুক খারাপ লাগুক, বা আপনারা কী শিখলেন এই আরডিটা নিয়ে, আপনার যে ট্যাক্সের ব্যাপারটা সেটা নিয়ে আপনার কাছে কোনো কনফিউশন কি এখনও রয়েছে, বা আপনি এরকম সমস্যার কি কখনও সম্মুখীন হয়েছেন, সেটা আপনাদের আপনারা আমাদের জানান। আর ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করুন। এছাড়া যদি এমন কোনো বন্ধু থাকে যারা এই ব্যাপারে একদমই অজ্ঞ কিন্তু অনেক আরডি করেন, তাদেরকেও অবশ্যই শেয়ার করুন যাতে তারা কোনো আইনত সমস্যার না হন। আর ভিডিওটাকে লাইক করে আমাদের সাপোর্ট করবেন। আর অবশ্যই যারা এই ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এ কারণ এই চ্যানেলে ফাইন্যান্সিয়াল রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করে থাকি। আশা করি আপনাদের ফাইন্যান্সিয়ালি আরও স্বাবলম্বী হতে আমরা আপনাদেরকে সাহায্য করে যাব। বন্ধুরা, আমাদের একটা ফাইন্যান্সিয়াল রিলেটেড একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যার লিঙ্কটা আমি এখানে লিখে দিয়েছি। এটা টাইপ করলে চ্যানেলটাকে দেখতে পাবেন। সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রিপশান বা সাবস্ক্রাইব করে চ্যানেলে অ্যাড হয়ে যাবেন। ওখানে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু আলোচনা করে দিয়ে থাকি, আপডেট দিই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটাকে আর লেংদি করছি না। সবাইকে আবার একবার অভিনন্দন জানাই, আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করবেন।